আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা Tag Question শিখবো। আমি সরাসরি আলোচনায় চলে গেলাম, কোনো ধরনের সময় নষ্ট না করে। Tag Question SSC পরীক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা গ্রামারের লেসন। এটা আমরা শুরুতে মানে বেসিক যে রুলসগুলো ট্যাগ কোশ্চেনের, এই রুলসগুলো আজকের ভিডিওতে আমরা কমপ্লিট করব। শুধুমাত্র বেসিক রুলসগুলো কমপ্লিট করব এবং পরবর্তী ভিডিওগুলোতে আমি ট্যাগ কোশ্চেনের আরও বিস্তারিত অন্যান্য যে রুলস আছে, যে রুলসগুলো ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো, সেগুলো মানে আমরা সেই রুলসগুলো ধারাবাহিকভাবে জানবো। তো একটা ভিডিওতে সবগুলা মানে পুরা Tag Question কমপ্লিট করতে গেলে কিন্তু ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি শুধুমাত্র বেসিক রুলসগুলো আজকে তোমাদেরকে দেখাবো। ধরো এটা একটা হচ্ছে tag question, Rina is a liar. এইটা হচ্ছে Tag Question, এটা হচ্ছে সেন্টেন্স এবং এটা হচ্ছে ট্যাগ। তোমাদেরকে সমাধান করতে হবে। যারা Tag Question সম্পর্কে বিন্দু পরিমাণ কোনো ধারণা নাই, তারাও কিন্তু আজকের ভিডিওতে পরিপূর্ণ একটা ধারণা নিয়ে যাবা এবং Tag Question সঠিকভাবে পরীক্ষার খাতায় আনসার করতে পারবা। Rina is a liar, এটা হচ্ছে আমাদের সেন্টেন্স এবং এইটা হচ্ছে ট্যাগ। এই অংশটাতেই আমাদেরকে সঠিক আনসার বসাতে হবে। এখন Rina is a liar, এই সেন্টেন্সে লক্ষ্য করো একটা অক্সিলারি ভার্ব আছে ইজ. তো ট্যাগ কোশ্চেনের যে বেসিক রুলস যেগুলো আছে তার মধ্যে এক নাম্বার রুলস হচ্ছে সেন্টেন্সের মধ্যে থাকা অক্সিলারি ভার্ব দিয়ে Tag Question শুরু হবে। সেন্টেন্স এর মধ্যে থাকা auxiliary verb, AUXILIARY, auxiliary verb দিয়ে ট্যাগ শুরু হবে, ট্যাগ শুরু হবে। এটা হচ্ছে এক নাম্বার রুলস। তো এক নাম্বার রুলস কি? সেন্টেন্সের মধ্যে থাকা অক্সিলারি ভার্ব দিয়ে ট্যাগ শুরু হবে। ট্যাগ হচ্ছে এইটা, এটা শুরু হবে কি দিয়ে? এই সেন্টেন্সের মধ্যে যে অক্সিলারি ভার্ব আছে সেই অক্সিলারি ভার্ব দিয়ে। সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব কি আছে? ইজ. সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব আছে ইজ, আমরা ইজ দিয়ে ট্যাগ শুরু করলাম। এখন আবার অনেকের সমস্যা থাকতে পারে যে অক্সিলারি ভার্বই চিনি না, তাইলে আমরা আইডেন্টিফাই করব কিভাবে যে সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব আছে কি নাই। তো অক্সিলারি ভার্বগুলো আমি একটু দেখাই দিব একটু পরে। এখন আসলে আমরা রুলসগুলো আগে একটু কমপ্লিট করে, মানে রুলসগুলো একটা একটা রুলস ধরে ধরে আগে দুই একটা এক্সাম্পল কমপ্লিট করে তোমাদের মূল বিষয়টা বোঝাই দিই, তারপরে আমি অক্সিলারি ভার্ব দেখাই দিব। এটা হচ্ছে এক নাম্বার রুলস। আমাদের দুই নাম্বার রুলস হচ্ছে সেন্টেন্স যদি অ্যাফার্মেটিভ হয় ট্যাগ হবে নেগেটিভ, সেন্টেন্স যদি নেগেটিভ হয় ট্যাগ কি হবে? অ্যাফার্মেটিভ হবে। এই রুলসটা আগে লিখে নেই আমরা। সেন্টেন্স অ্যাফার্মেটিভ হলে ট্যাগ নেগেটিভ, নেগেটিভ এবং সেন্টেন্স নেগেটিভ হলে ট্যাগ অ্যাফার্মেটিভ হবে। মানে হচ্ছে মূল বিষয়টা হচ্ছে এই সেন্টেন্সটা যদি অ্যাফার্মেটিভ হয়, তোমরা তো জানো যে সেন্টেন্স দুই প্রকার হয়, অ্যাফার্মেটিভ সেন্টেন্স, নেগেটিভ সেন্টেন্স। এই সেন্টেন্সটা যদি অ্যাফার্মেটিভ হয় ট্যাগ হবে নেগেটিভ, সেন্টেন্স যদি নেগেটিভ হয় ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। দেখো লক্ষ্য করো, এটা হচ্ছে একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, কারণ অ্যাফার্মেটিভ সেন্টেন্সে নো, not, never এই ধরনের শব্দ কিন্তু থাকে। তো এটা হচ্ছে একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, সো ট্যাগ হবে নেগেটিভ, অর্থাৎ বিপরীত হবে। আর বিপরীত হইলে ইজ এর সাথে কি যুক্ত হবে? নট যুক্ত হবে, is not. কিন্তু এইখানে একটা বিষয় হচ্ছে যে ট্যাগ কোশ্চেনে কখনোই তুমি is not বলতে পারবে না, এটাকে সংক্ষিপ্তভাবে, সংক্ষিপ্ত রূপে তোমাকে বসাইতে হবে। যেমন is not, এটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে ইজেন্ট। সেটা কিভাবে লিখবো? এন দিয়ে একটা কমা দিয়ে টি, ইজেন্ট। এইভাবেই ট্যাগ কোশ্চেনে লিখতে হবে। যদি না লেখো সেক্ষেত্রে তোমার আনসার ভুল বলে বিবেচিত হবে। তো 2 নম্বর রুলস আমাদের গেল ইজেন্ট। এখন আমাদের 3 নম্বর রুলস হচ্ছে সেন্টেন্সের মধ্যে যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্টের প্রোনাউন বসবে। সাবজেক্ট এর প্রোনাউন বসবে। তাহলে এই সেন্টেন্সের সাবজেক্ট কি? দেখো সাবজেক্ট হচ্ছে রিনা, রিনা হচ্ছে সাবজেক্ট, রিনা একটা মেয়ে, এবং এই রিনার প্রোনাউন কি হয়? মেয়েদের ক্ষেত্রে আমরা she use করি, she. So রিনার পরিবর্তে আমরা বসাবো শি. তাহলে আনসারটা কি হইলো? Isn't she. আমাদের কিন্তু সঠিক আনসার হয়ে গেছে Tag Question. এইভাবে তোমরা করলে এক নাম্বার কিন্তু এখানে তোমরা পায়ে যাবা। তো Rina is a liar, isn't she. রুলসগুলো দেখো, সেন্টেন্সের মধ্যে থাকা অক্সিলারি ভার্ব দিয়ে ট্যাগ শুরু হবে, অক্সিলারি ভার্ব দিয়ে শুরু করছি। সেন্টেন্স অ্যাফার্মেটিভ হলে ট্যাগ নেগেটিভ হবে এবং সেন্টেন্স নেগেটিভ হলে ট্যাগ কি হবে? অ্যাফার্মেটিভ হবে, অর্থাৎ বিপরীত হবে। অ্যাফার্মেটিভ সেন্টেন্স ছিল, আমরা নেগেটিভ করছি, is not, isn't আমরা বসাইছি। এবং 3 নম্বর হচ্ছে সাবজেক্টের প্রোনাউন বসবে, রিনা সাবজেক্ট, এই সাবজেক্ট প্রোনাউন হচ্ছে শি. তো আমাদের কিন্তু সেন্টেন্স কিন্তু কমপ্লিট হয়ে গেল এবং এইভাবে Tag Question করতে হয়। এখন একটা রুলসের কথা যেটা আমরা বলছি যে একটা রুলসের কথা বলছি যে তোমার হচ্ছে সাবজেক্ট যদি মানে সরি সেন্টেন্স যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে ট্যাগ নেগেটিভ হবে, 2 নম্বর রুলস যেটা। আর নেগেটিভ হলে অ্যাফার্মেটিভ হবে, অ্যাফার্মেটিভ হলে নেগেটিভ হবে। তো একটা নেগেটিভ সেন্টেন্সের এক্সাম্পল তোমরা দেখো যে কিভাবে করতে হয়। He has not done the job, এটা হচ্ছে একটা নেগেটিভ সেন্টেন্স। দেখো নেগেটিভ সেন্টেন্স কারণ হচ্ছে নট আছে, নট থাকলে সেন্টেন্স নেগেটিভ হয়। এই যে not, he has not, auxiliary verb আছে has, he has not done the job. তো এখন এই যে নেগেটিভ সেন্টেন্স, তাহলে নিশ্চয়ই ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। এক নম্বর রুলস থেকে যাও, সেন্টেন্সের মধ্যে থাকা অক্সিলারি ভার্ব দিয়ে ট্যাগ শুরু হবে, হ্যাজ অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হলো। এখন সেন্টেন্স নেগেটিভ হলে কি হবে? ট্যাগ হবে affirmative. Sentence negative, tag affirmative মানে এটার সাথে তো নট যোগ করা যাবে না, হ্যাজ not বা হ্যাজেন্ট বসানো যাবে না, কারণ বিপরীত হবে, এখানেই নট আছে, এখানে নট হবে না, সো হ্যাজই থাকবে। তাহলে দুই নম্বর রুলস কিন্তু এখানে কার্যকর না, দুই নম্বর রুলস এখানে কার্যকর না। তিন নম্বর রুলস হচ্ছে সাবজেক্টের প্রোনাউন বসবে। সাবজেক্ট হচ্ছে হি, হিটা হচ্ছে অলরেডি একটা প্রোনাউন, নাউনের পরিবর্তে যা বসে তাই প্রোনাউন। এটা কিন্তু নামের পরিবর্তে তার কিন্তু একটা নাম আছে, সেটা বসাইনি আমরা, নামের পরিবর্তে হি বসানো হয়েছে, সো এটা হচ্ছে একটা প্রোনাউন। তাহলে আমরা এই প্রোনাউনটাই এখানে বসাই দিব। তাহলে আনসারটা কি হইলো দেখো, he has not done the job, has he? Rina is a liar, isn't she? এভাবে কিন্তু ট্যাগ করতে হয়। সো অ্যাফার্মেটিভ সেন্টেন্সের ট্যাগ এবং নেগেটিভ সেন্টেন্সের ট্যাগ, দুই ধরনের ট্যাগই কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাইলাম। তোমরা দেখলা দুই ধরনের ট্যাগ, মানে অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ কিভাবে করতে হয়, আর বেসিক তিনটা রুলস, এই তিনটা রুলস মনে রাখলে Tag Question কোনোদিনও ভুল হবে না। এই তিনটা রুলস মনে থাকলে রাখলে তিনটা রুলস একদম মুখস্থ করে ফেলা, মানে মুখস্থ করে নেবে তোমরা। আর হচ্ছে ভিডিওটা পজ দিয়ে তোমরা রুলস তিনটা খাতায় লিখে নাও। আর বইয়ে দেখবা যে অনেক ধরনের অনেক কিছু আছে, সো এত কিছুর দরকার পড়ে না, জাস্ট তিনটা রুলস তোমরা মনে রাখবা। আর আরো কিছু ব্যতিক্রম ধর্মী রুলস কিন্তু এই ট্যাগ কোশ্চেনের জন্য আছে, সেগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। তো বেসিক রুলসগুলো তোমরা এই কয়টা রুলস তোমরা মনে রাখবা। আর আরেকটা বিষয় হচ্ছে এই যে is not isn't হইলো, আর অক্সিলারি ভার্ব যেগুলো সেগুলো তোমাদের জানতে হবে, এবং is not থেকে কিভাবে ইজেন্ট হইলো এবং অন্যান্য অক্সিলারি ভার্বের সাথে নট যোগ করলে কিভাবে সেগুলো হয় সেগুলো আমি তোমাদেরকে একটু দেখাই দিই। অক্সিলারি ভার্বগুলো হচ্ছে am, is, are, was, were. এই চারটা অক্সিলারি ভার্ব এগুলোকে বলে বি ভার্ব, ঠিক আছে, বি ভার্ব। এবং এরপরে হচ্ছে do, does, did, এই তিনটা অক্সিলারি ভার্বকে বলে do verb. তারপরে হচ্ছে have, has, had, এই তিনটা অক্সিলারি ভার্বকে বলে, এই তিনটা অক্সিলারি ভার্বকে বলে তোমার হচ্ছে have verb, have verb. এবং এরপরে বেশ কিছু অক্সিলারি ভার্ব আছে সেগুলোকে বলে modal auxiliary verb. Modal auxiliary verb, modal auxiliary ভার্বের মধ্যে আছে হচ্ছে can, could, may, might, can, could, may, might, তারপর হচ্ছে shall, should, will, উড, তারপর হচ্ছে need, must, need, must, dare, dare, D A R dare, তারপর হচ্ছে ought to, O U G H T, ought to, এবং হচ্ছে গোয়িং টু, গোয়িং টু। তো এইগুলো হচ্ছে মোডাল অক্সিলারি ভার্ব। তো এইগুলো হচ্ছে মোট তাহলে কয় প্রকার? চার প্রকার অক্সিলারি ভার্ব আছে টোটাল, চার প্রকার, 1, 2, 3 এবং হচ্ছে 4, টোটাল চার প্রকার অক্সিলারি ভার্ব। তো এই অক্সিলারি ভার্বগুলা মানে এর বাইরে কিন্তু আর কোনো অক্সিলারি ভার্ব নাই। তো এই ভার্বগুলা যখন সেন্টেন্সের মধ্যে দেখবা তুমি আইডেন্টিফাই করবা যে এগুলাই হচ্ছে অক্সিলারি ভার্ব এবং এই অক্সিলারি ভার্ব দিয়ে ট্যাগ শুরু হবে। এখন এই অক্সিলারি ভার্বের সাথে যখন নট বসাইতে হবে তোমাকে, তখন তুমি কিভাবে সেটাকে সংক্ষিপ্ত করবা? যেমন এম not, মানে এম not যদি তুমি বসাও সেটা কিন্তু এম not কিন্তু হয়ে যায় আরেন্ট, ARENT, বানানটা লক্ষ্য করবা, আরেন্ট। Is not হয় ISNT, isn't হয়ে যায়। Are not aren't হয়, was not wasn't, were not weren't, WERENT weren't. R do হয় don't, does হয় ডাজেন্ট, did হয় ডিডেন্ট, তারপর হচ্ছে হ্যাভ হয় হ্যাভেন্ট, হ্যাজ হয় হ্যাজেন্ট, হ্যাড হয় hadn't, HADNT hadn't, এইভাবে হয়। আর হচ্ছে মোডালের ব্যাপারটা হচ্ছে মোডাল হয় MIGHTNT, mightn't হয়। তারপর হচ্ছে এখানে দেখো ক্যান্ট, CANT can't, এটা কিন্তু এভাবে হয় CANT can't, COULDNT couldn't, MAYNT। তারপর হচ্ছে মাইটেন্ট শ্যান্ট, SH, এটা কিন্তু পরিবর্তন হবে SHA, তারপর হচ্ছে NT, shan't হয়, SHANT shan't, SHOULDNT shouldn't হয়। Will not, এটা কিন্তু হয় won't, WONT, will not কি হয় ওন্ট হয়, WULD would, wouldn't হয়, নিডেন্ট হয়, মাসেন্ট MUSTNT mustn't হয়, ড্যারেন্ট হয়, তারপর হচ্ছে OUGHT oughtn't হয়, OUGHTNT, এটা হয়, এইভাবে হয়। তো এইভাবে অক্সিলারি ভার্বগুলোর সংক্ষিপ্ত ফরমেশন তোমরা করবা, বানানগুলা লক্ষ্য করবা কিভাবে। বেশ কিছু অক্সিলারি ভার্বের নেগেটিভ ফরমেশনে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু চেঞ্জ আছে, চেঞ্জ হয়ে যায় নেগেটিভ যুক্ত করলে। যেমন বিশেষ করে এই যে এটা দেখো, এম not কিন্তু এমেন্ট হয় না, আরেন্ট হয়, will not কিন্তু উন্ড হয়। সো এই বানানগুলো আরো কিছু আছে, তোমরা দেখবো বানানগুলো তোমরা খেয়াল করবা। তো বেসিক রুলসগুলো ট্যাগ কোশ্চেনের তোমাদের একদম বিস্তারিত তোমাদেরকে দেখাই দিলাম। আশা করি কারো কোনো ভুল হবে না এই জায়গাগুলোতে।
তো পরবর্তীতে মানে এই বেসিক রুলসের বাইরে যে গুরুত্বপূর্ণ রুলসগুলো আছে, ব্যতিক্রমধর্মী, যেগুলো পরীক্ষায় বরাবর আসে, সেই রুলসগুলো আমরা আরেকটা ভিডিওতে আলোচনা করব। তোমাদের শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।